আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাই কি অবস্থা শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি দর্শক বন্ধু যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন ইনশাআল্লাহ। তো প্রায় এক সপ্তাহ বা দেড় দেড় সপ্তাহ বা এরকম দিকে আপনার একটা ভিডিও ছাড়া হয়েছিল।
জি জি ভাই।
আচ্ছা, প্রায় পঁচিশশোর উপরে ভিউ হয়েছে। কিরকম সেল হয়েছে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, মানে ম্যাক্সিমাম কবুতরই মানে চার পাঁচ জোড়া ছাড়া সবই বিক্রি হয়ে গেছে।
সবই বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি।
বন্ধুগণ আমার আমার এই ছোট্ট চ্যানেল, নতুন চ্যানেল, আমার পার্সোনাল চ্যানেল, এখানে আমি সবাই ভিডিও করি না, ঠিক আছে। শাহিন ভাই আমার বাসার কাছে, মাঝে মধ্যে আসি শাহিন ভাই, ঠিক আছে। শাহিন ভাই আজকে কত পেয়ার কবুতর আছে ভাই?
আজকে ভাই পনেরো থেকে ষোলো পেয়ার।
পনেরো থেকে ষোলো পেয়ার কবুতর আছে, সবই তো রিজনেবল প্রাইস মধ্যে থাকবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই।
আর প্রত্যেকটা কবুতরের অ্যাক্টিভিটি কিন্তু আমরা দেখাই দিচ্ছি। দেখেন এখানে আপনার ওই যে দেখেন এখানে একজোড়া ব্লু ব্লু কালার কি বলে স্যাডেল কিংবা একটা কালার হচ্ছে আপনার শার্টিন কবুতর আছে। তারপরে এখানে ব্ল্যাকলেস শার্টিন আছে, এখানে আপনার ক্যাপাচিনো আছে, এখানে বাচ্চা সহ ব্ল্যাকলেস শার্টিন আছে, আরো অনেক অনেক কবুতর আছে। পুরো লফটা দেখবেন। এই দেখেন এখানে খুব সুন্দর বিগ সাইজের একজোড়া লাহোরি কবুতর আছে। তো শাহিন ভাই কিন্তু কি বলে চেষ্টা করে খামার থেকে মানে কালেকশন টালেকশন করে আপনার বাচ্চা কাচ্চা করা, তারপরে সেল করার জন্য চেষ্টা করে ভাই।
জি ভাই, জি ভাই,
আজকেও মোটামুটি কয়েক পেয়ার সাথে বাচ্চা কাচ্চা আছে, তাই না?
জি ভাই।
আচ্ছা ভাই, এখানে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা।
ভাই আমার এখানে সাভার ইপিজেড বলিভদ্র বাজার সংলগ্ন।
আচ্ছা ভাই, এখানে নিজস্ব বাসা, আপনার যদি কেউ আইসে নিতে চান ভাইকে ফোন দিবেন। যারা আশেপাশে আছেন আইসে বাসে ডেলিভারি দেওয়া পসিবল হয়, ডেলিভারি চার্জ যে নেবে তারটা তাকে বহন করে নিতে হবে, ঠিক আছে না ভাই?
জি ভাই।
আচ্ছা তো ভাই আপনার মোবাইল নাম্বার।
Triple six.
আচ্ছা, এর মাধ্যমে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, যোগাযোগ করবেন। যার বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে শাহিন ভাইয়ের খামারে প্রথম যে এটা কি কবুতর ভাই?
ভাই গোল্লা কবুতর ভাই।
গোল্লা।
জি ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সেম টু সেম কালার গোল্লা না?
জি ভাই, একটা আনকমন কালার।
আচ্ছা, এই যে কি বলে ইয়েলো কালারের মধ্যে আবার হোয়াইটের মধ্যে একটা চেক চেক আছে, তাই না ভাই?
জি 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 ভাই।
আচ্ছা, রানিং জোড়া এটা কত রাখা যাবে ভাই জোড়াটা?
এবার চাওয়ার দাম সতেরোশো টাকা।
চাওয়া দাম সতেরোশো, নিলে একদম কত রাখা যাবে?
একদম ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা মাত্র।
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই আনকমন এক জোড়া কালারের এক জোড়া গোল্লা কবুতর মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন বন্ধুগণ। যাদের লাগবে স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। এগুলো কবুতর বিভিন্ন রকম চ্যানেলে দেখবেন, এই ওইটা ওইটা নাম দিয়ে বিক্রি করবো পঁচিশশো তিন হাজার টাকা, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন। বন্ধুগণ আমার এই বোধ দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে, বিগ সাইজের রেড লাহোরি কবুতর না ভাই?
জি ভাই।
আচ্ছা, সামনেটা নর আর ওই পেছনেটা হচ্ছে মাদি, রানিং পেয়ার না ভাই?
জি ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা, এই জোড়াটা আমাদের দর্শক বন্ধুর জন্য কত রাখা যাবে ভাই?
ভাই চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, না চাইলে একদম
জি ভাই। একদম ভাই আঠাশশো টাকা,
আঠাইশশো, একটু কম রাখা যায় না ভাই? বরাবর হ্যাঁ সাতাইশশো।
সাতাশশো টাকা, সাতাশশো টাকা। জি ভাই।
বন্ধুগণ আমার, এই জোড়াটা কিন্তু খুবই সুন্দর এবং রানিং ডিম বাচ্চা করা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে কালেক্ট করে নেবেন। ভাই এটাকে একটু কম করা যাবে, পঁচিশশো ফিক্সড করা যাবে
আচ্ছা ভাই ঠিক আছে, দাঁড়ান,
একদম পঁচিশশো টাকায়। বন্ধুগণ আমার, টপ কোয়ালিটি একজোড়া রেড লাহোরি, আর মানে যে অ্যাক্টিভিটি দেখতে পারতেছেন অসাধারণ, দেখেন মাত্র পঁচিশশো টাকায়।
দু একদিনের মধ্যে নিয়ে নেবো ভাই।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর আছে, এটা কিন্তু খুবই সুন্দর এক জোড়া মুখী কবুতর। কি কালার ভাই এটা?
জি ভাই, এটা কি কালার বলবো?
চকলেট টাইপের মধ্যে না?
চকলেট কালার। জি
চকলেটের মধ্যে অ্যাশ কালার, এটা খুবই সুন্দর একটা কালার। আর নরকোনটা মাদি কোনটা ভাই?
ভাই, ভাই হাড়িরটা হলো নর।
আর নিচেটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই, দু একদিনের মধ্যে ডিম দেবো ভাই।
রানিং পেয়ারের জোড়াটা কত রাখবেন ভাই জোড়াটা গন্ধ ছোট্ট করে?
ভাই চাওয়ার দাম সতেরোশো টাকা, একদম ভাই পনেরোশো টাকা।
না চাইলে একদম ফিক্সড।
জি ভাই,
বন্ধুগণ আমার, ফুল জেড স্প্রিং একজোড়া মুখী কবুতর আছে, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, কালেকশন করে নেবেন। অল টাইম গলা কষে দেখেন, মাদিরা দেখেন ডিমের জন্য ঠুকরাইতেছে, ওই দেখেন হাইদে নিয়ে যাইতেছে, দেখেন কতটা অ্যাক্টিভ। আজকে মাত্র পনেরোশো টাকা এত সুন্দর একজোড়া মুখী কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে ভাইয়ের পছন্দের কবুতর শার্টিং কবুতর, ব্ল্যাক লেস শার্টিং না ভাই, সাথে একটা বাচ্চাও আছে
জি ভাই। ভাই এই বাচ্চাটা বড় হয়ে গেছে,
মাশাআল্লাহ, ডিম দিয়ে ফেলবো না দ্রুত মাশাআল্লাহ।
আজকে এই মধ্যে ডিম দিয়ে দেবো ভাই।
জরজরা, খুবই জরজরা। মাদি কোনটা নর কোনটা ভাই? সামনেটা মাদি।
ভাই সামনেটা মাদি ওভার।
আচ্ছা বাচ্চা সহ দিবেন, কত রাখবেন ভাই জোড়াটার দাম?
জি ভাই অবশ্যই। চাওয়া দাম তিন হাজার টাকা, একদম ভাই পঁচিশশো টাকা।
না চাইলে একদম ছোট্ট করে পঁচিশশো, বাচ্চা সহ।
জি ভাই, বাচ্চা সহকারে।
আবারও ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ, তাই না ভাই?
জি ভাই,
দেখেন খুবই সুন্দর জরজরা বাচ্চা, কোনো মশার কামড় নাই, কোনো স্পট নাই, মাত্র পঁচিশশো টাকায় বাচ্চা সহ রানিং এই পেয়ারটা মাশাআল্লাহ। বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে ক্যাপাচিনো না ভাই?
জি ভাই, জি ভাই।
আচ্ছা এটা রানিং পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর সেম কালারের। এখানে মাদি কোনটা নর কোনটা ভাই?
এই হাড়ের নিচে নর, হাড়ের উপরে মাদিটা।
আচ্ছা এই জোড়াটার দাম কত রাখা যাবে ভাই কন্ত ভাই ছোট করে?
ভাই চাওয়ার দাম দুই হাজার টাকা, একদম ভাই পনেরোশো টাকা।
না চাইলে একদম কি বলেন, মাত্র পনেরোশো টাকায় ক্যাপাচিনো মাশাআল্লাহ।
জি ভাই,
রানিং পেয়ার যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন, অতি দ্রুত নিতে হবে কারণ থাকবে না। পনেরোশো টাকা এত সুন্দর এক জোড়া ক্যাপাচিনো মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর আছে, এটাও ব্ল্যাক লেস শাড়ি না ভাই?
জি ভাই, জি ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, দশ পর কমপ্লিট।
এটা কি রানিং পেয়ার ভাই? নিউ অ্যাডাল্ট পেয়ার, নর্মাদি ঠিক আছে তো না?
জি ভাই, সামনেরটা ভাই মাদি, পিছনেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, তাই তো?
জি ভাই, জি ভাই।
আচ্ছা নতুন রানিং যারা নেবেন অনেক দিন ডিম বাচ্চা করতে পারবেন। এই পেয়ারটার দাম কত রাখা যাবে ছোট্ট করে?
চাওয়া দাম ভাই বাইশশো টাকা,
চাওয়া দাম বাইশশো, নিলে একদম ভাই একদম মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাকলেস শার্টিন নিউ কবুতর, মানে দশ পরের কবুতর যারা নিবেন অনেক দিন ডিম বাচ্চা করতে পারবেন, ঠিক আছে?
একদম ভাই দুই হাজার টাকা পড়বো। জি ভাই, জি ভাই।
দেখা যাচ্ছে আপনার অনেক সময় নিজে থেকে বয়স্ক কবুতর নেন, ডিম বাচ্চা কয়েকবার করার পর আর করে না, এই কবুতরগুলো যে নেবেন অনেক দিন বাচ্চা করতে পারবেন। ভাই এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কি কবুতর ভাই?
এ ভাই শার্টিন।
শার্টিন, ব্লু শার্টিন, মানে ওপাল কালার, সামনেটা নর পিছনটা মাদি।
জি ভাই, জি উপাল কালার জি ভাই।
এই জোড়াটার দাম কত ভাই?
চাওয়া দাম ভাই দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার, নিলে একদম
একদম ভাই সতেরোশো টাকা।
সতেরোশো।
জি ভাই।
একদম না একটু কম টম করা যাবে ভাই?
ভাই ষোলোশো টাকা রাখা যাবে।
একবারে বলে দেন ভাই, একবারে একবার ষোলোশো।
জি ভাই।
আচ্ছা বন্ধুগণ খুবই সুন্দর আছে। এইটা মাদি আর পিছনটা হচ্ছে নর, তাই না?
জি ভাই।
মাশাআল্লাহ, মাত্র ষোলোশো টাকায়। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে, শ্যাডেল গোল্লা নাকি ভাই?
জি ভাই।
নরটা মনে হয় শ্যাডেল গোল্লা, আর এই যেটা হচ্ছে আপনার রাসগোল্লা চুইঠাল মাদি।
জি। জি ভাই।
আচ্ছা এই জোড়াটার দাম কত ভাই, কেমনি কি?
ভাই চাওয়া দাম পনেরোশো টাকা।
নিলে একদম ফিক্সড
একদম ভাই বারোশো টাকা।
মাত্র বারোশো।
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুগণ, সেটা শ্যাডেল গোল্লার নর, এটা একটা নর কিনতে গেলেই হাজার পনেরোশো টাকা লাগবে, সেখানে আপনার রাসগোল্লার মাদি এবং শ্যাডেল গোল্লা মাত্র বারোশো টাকায়।
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুগণ, আমার একবার পুতুলের মতন এক জোড়া কবুতর আছে দেখার মতন, রাসগোল্লা কবুতর। এটা রানিং পেয়ার ভাই?
জি ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আগে?
জি ভাই, রানিং।
আচ্ছা দোনোটাই চুইঠাল। কত রাখবেন এই জোড়ার দাম ভাই?
ভাই চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, নিলে একদম মাত্র বারোশো টাকায়।
একদম ভাই বারোশো টাকা। জি ভাই।
এই নিচেটা হচ্ছে মাদি আর উপরটা হচ্ছে মনে হয় নর, তাই না?
জি ভাই। জি ভাই।
ওই যে রাখতেছে দেখছেন, এখানে ডিম দিয়ে ফেলবো মাত্র বারোশো টাকায়।
জি ভাই।
দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, দেখছেন? তাদের লাগবে একাধিক পেয়ার নিয়ে নেবেন এখানে ইনশাল্লাহ। মাশাআল্লাহ বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে একদম পুতুলের মতন এক জোড়া কবুতর আছে দাঁড়ায় রয়েছে। এটা হচ্ছে ব্লু শার্টিং এর বাচ্চা না ভাই?
জি ভাই, পাঁচ পরে বেবি ভাই।
আচ্ছা পাঁচ পরের বেবি না?
জি, এটা মাদি।
আচ্ছা এটা মনে হয় মাদি হবে আর ডানাটা নর।
জি। জি ভাই চাওয়া দাম পনেরোশো টাকা।
এই জোড়াটার দাম কত ভাই? চাওয়া দাম পনেরোশো, নিলে একদম ছোট্ট করে ভাই একবারে মাত্র বারোশো টাকায়।
একদম ভাই বারোশো টাকা। জি ভাই।
মা নর মাদি কনফার্ম আছে, ডানাটা নর বামেরটা হচ্ছে মাদি। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার ফোন দিবেন, যোগাযোগ করে কালেক্ট করে নেবেন। মাশাআল্লাহ বন্ধুগণ আমার এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একবারে সেম টু সেম কালার এক জোড়া নরের খেপাটা দেখেন, মানে সেই একবারে অ্যাক্টিভ, মাদির পাগল বানায় ফেলেছে। আচ্ছা এই জোড়াটা জনশাটিং জোড়া ট্রাই করে ওকে আছে না ভাই দুটোটাই?
হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই।
মাশাআল্লাহ একবার দেখার মতো নর অ্যাক্টিভিটি দেখেন ভাই। এই জোড়ার দাম কত রাখা যাবে এখন তো?
ভাই চাওয়া দাম হলো আঠারোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো, নিলে একদম ষোলোশো ফিক্সড।
একদম ভাই ষোলোশো টাকা। জি ভাই।
মাশাআল্লাহ দেখেন একদম টাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে। আর নর তো পুরা পাগলা নর, যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন।
এটা কড়িটা দেখাই দিতেছে।
কইটা একটু দেখায় দেন, হ্যাঁ একবারে হম মাশাআল্লাহ একটু বাইর করেন খাঁচা থেকে। এই যে দেখেন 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 একবারে প্রত্যেকটা করে ওকে, মাত্র ষোলোশো টাকা না ভাই?
জি ভাই। এই মাদির কড়িটা।
ওই যে মাদিরাও দেখা যাইতেছে, মাদিরা কইটা মল্টিং এ যাইতেছে তাই না, উঠতেছে।
জি।
মাশাআল্লাহ বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ব্ল্যাক কালার শার্টিন আছে। আহ এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এই সামনেটা
ব্ল্যাক কালারটা বেশি কালারটা হচ্ছে নর, তাই তো?
জি ভাই।
আর লেসিংটা হচ্ছে মাদি। এই দেখেন এটা রানিং পেয়ার নাকি ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না। এই জোড়ার দাম কত ভাই কেমনে কি?
এ ভাই চাওয়ার দাম ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো না, আসলে একবার ছোট্ট করে ভাই যেটা দিবেন বাইশশো, সমান সমান করা যায় না ভাই?
একদম ভাই বাইশশো টাকা। জি।
দিলাম ভাই।
দিছেন?
জি
বন্ধুগণ আমার ব্ল্যাকলেস শার্টিন নরের ডাক তো দেখতেই পারতেছেন, আবার ওই নরের সাথে আপনার যুদ্ধ করার লেগে যাইতেছে, তাই না ভাই?
জি ভাই।
মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, একবারে lacing hundred hundred percent okay আছে। এই দেখেন, দেখছেন? আর এটা হচ্ছে মানে মাদিটা না ভাই?
জি ভাই।
দেখেন নর্মাল দুটোটা লেসিং একদম হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাই?
এটা দশ পর কমপ্লিট ভাই।
দশ পর কমপ্লিট, যে নিবে অনেক দিন বাচ্চা করাতে পারবে, তাই না?
জি ভাই।
নটটা কিন্তু সেই খেপা, দেখেন দেখেন দেখেন, এই দেখেন মাদি, দেখছেন? এই যে দেখেন। তো ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম আঠাশশো টাকা।
তাও দাম আঠাশশো, নিলে একদম ফিক্সড প্রাইস, একদম পঁচিশশো টাকা।
একদম ভাই পঁচিশশো টাকা। জি ভাই।
ওই নটটা দেখছেন ভাই, এই জোড়াটা যে নিবেন সে কিন্তু অনেক দিন বাচ্চা করতে পারবেন এবং ভালো একটা অ্যাক্টিভ একটা জোড়া পাবেন। মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা। এখানে আরো এক জোড়া আছে, এটা হচ্ছে নটটা ব্ল্যাকলেস না ভাই?
নটটা ব্ল্যাক, এটা হলো মাদি সামনেরটা।
ওইটা হ্যাঁ, এটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ। জি ভাই।
বাচ্চা পড়ছে একটা।
জি ভাই।
আচ্ছা, এটাও শার্টিং কবুতর।
এটাও সাথী, হ্যাঁ এটা
আচ্ছা, এই জোড়াটার দাম কত ভাই?
এটা ভাই চাওয়ার দাম হলো ভাই আঠাশশো টাকা।
নিলে একদম পঁচিশশো টাকা।
একদম ভাই পঁচিশশো টাকা। জি ভাই।
বাচ্চা সহ দিবেন?
বাচ্চা সহকারে।
বাচ্চা সহ একদম পঁচিশশো।
জি ভাই।
এখানে এক পিস কবুতর আছে, ডানলেস শার্টিন না ভাই?
জি।
মাদি না নর ভাই এটা?
সিঙ্গেল মাদি ভাই।
মাদি।
জি ভাই।
আচ্ছা, কয় পরে?
ভাই রানিং মাদি।
রানিং মাদি। দাম কত ভাই এই মাদিটার?
ভাই চাওয়ার দাম হলো বারোশো টাকা।
চাওয়া দাম মাত্র বারোশো, নিলে একদম।
একদম ভাই এক হাজার টাকা।
বন্ধুগণ আমার এই দেখেন লেসিংগুলো কিন্তু সুন্দর আছে, যাদের লাগবে কালেকশন করে নেবেন। টানলেস মাদি মাত্র অনলি এক হাজার টাকায়। এখানে এক পিস আপনার রেড বার রাসগোল্লা নর না মাদি? এটা নর, সেই বড় সাইজ না?
এটা নর ভাই। জি ভাই।
মাছ দিলে জোড়া নিয়ে যাবে। এই নরটার দাম কত ভাই, কেমনি কি? দেখেন এই নর অনেক খেপা নর কিন্তু, মানে চুপকে দাঁড়া রয়েছে, ঠিক আছে? এই দেখেন, ওই দেখেন এনে মানে দেখেন বিশাল বড় সাইজের নর। এই রাসগোল্লা নরটার দাম কত ভাই?
ভাই পাঁচশো টাকা ভাই।
অনলি পাঁচশো টাকায়।
জি ভাই।
মাশাআল্লাহ, রেড বার না চুইঠাল।
জি ভাই। দেখাই দিই আপনাকে।
তো এই পাশে বাইরে এনে দেখাই দেন। এই দেখেন এটা কিন্তু রেড বার, ঠিক আছে? খুব রেয়ার জিনিসটা। এই দেখেন, এবং চুইঠাল বড় সাইজ, ও কিন্তু উড়াল লেগে পাগল হয়ে গেছে মানে। এই দেখেন, দেখছেন, অনলি পাঁচশো টাকায়।
জি ভাই।
এখানে এক পিস ব্ল্যাকলেস শার্টিং এর মাদি নাকি এটা?
জি জি মাদি।
আচ্ছা, সারা, এটা সারা না?
জি ভাই।
কয় পরে?
এটা ভাই নয় পরের।
কত মাদিটার দাম?
মাদিটার দাম ভাই পনেরোশো টাকা।
আর ওইখানে একটা গোল্লা আছে, এটা কি বাচ্চা?
জি ভাই।
এই বাচ্চাটা কত?
বাচ্চাটা ভাই ভাই তিনশো টাকা।
তিনশো টাকা।